সম্মানিত কাস্টমার, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকেও আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি মডেলের ভিডিও নিয়ে আসলাম, যা অবশ্যই full video দেখলেই বিস্তারিত সবকিছু জানতে পারবেন। এই গাড়িটির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বিস্তারিত সবকিছু জেনে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই গাড়িটি আসলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবে একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে। তাই কি কি দিয়ে এই গাড়িগুলো তৈরি করা রয়েছে বিস্তারিত সবকিছুই জেনে নিন ইনশাল্লাহ। এই গাড়িগুলো আসলে ইঞ্জিন না, এটা আসলে ব্যাটারি চালিত। হ্যাঁ ভিউয়ার্স, এটি ব্যাটারি চালিত, ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো চলে। যা একটি ব্যাটারি আপনারা চাইলে দেড় দুইশো কিলো আপনারা চাইলে চালাতে পারবে, এ ধরনের ব্যাটারি রয়েছে। তো এই গাড়িতে কি কি ব্যাটারি রয়েছে অবশ্য আপনাদেরকে সবকিছু দেখানো হবে। এই গাড়িগুলো আসলে আমরা লোডের জন্য তৈরি করেছি। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই গ্রামগঞ্জে ধান, বালু, ইট, খোয়া বিভিন্ন প্রোডাক্ট সরবরাহের জন্য আসলে অল্প টাকায় এ ধরনের গাড়ি যে খোঁজে, যে আসলে এই অল্প টাকায় এ ধরনের গাড়ি পাওয়ার জন্য। তাই আপনাদের জন্য এই গাড়িগুলো আমরা তৈরি করেছি লোডের জন্য। শুধু লোডই না, পাশাপাশি আপনারা চাইলে যাত্রী বহন করতে পারবেন বারো থেকে চোদ্দ জন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়ি আসলে পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, যা এক চার্জে আপনারা বিভিন্ন কিলো চালাতে পারবেন এবং অল্প টাকায় স্বল্প খরচে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। এই গাড়িতে আমরা মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার ডাটাই কোম্পানির, এবং আপনারা চাইলে কিন্তু পনেরোশো ওয়াটও নিতে পারবেন। এবং পাঁচ পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি এবং চাকা হিসেবে ব্যবহার করা রয়েছে চারশো বারো সাইজ চাকা। হ্যাঁ ভিউয়ার্স, যা বডির পিছনের অংশটুকু দেখতে পাচ্ছেন, যাত্রীরা খুব আরামে রিল্যাক্সে এই গাড়িগুলোতে বসে যেতে পারবে। এবং ওপরে আপনারা দেখতে পাচ্ছেন রোদ এবং হালকা বৃষ্টি এ রক্ষা করবে এই ওপরে ছাউনিটা। আপনারা যেভাবে চাইবেন ভাই ভাই ওয়ার্কশপ সেভাবে তৈরি করে দেবেন। এই গাড়িটি আসলে অর্ডারের মাধ্যমে তৈরি করা হয়েছে। নাটোর সিংড়াতে এই গাড়িটি আপনারা দেখতে পাবেন সরাসরি। আপনারা অবশ্যই নাটোর সিংড়াতে সুকান গাড়ি এই গাড়িটি আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা চাইলে সেখানে সরাসরি গাড়িটি দেখতে পাবেন। এতটা শক্তিশালী মজবুত করে তৈরি করা রয়েছে, যা একটু পরে আপনাদেরকে চ্যাসিস দেখানো হবে। দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে এই চ্যাসিসগুলো শক্তিশালী করে আমরা তৈরি করেছি। এবং আপনারা সামনেকার লুকটা দেখুন, গ্লাস ফ্রেম এতটা শৌখিনভাবে তৈরি করা রয়েছে, যা অবিকল একটি চার চাকা আদলে তৈরি করা একটি তিন চাকা পিকআপ টলি গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়ি আসলে কোথায় থেকে তৈরি করে নিতে পারবেন? এই গাড়িগুলো তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা চাইলে এখানে এসে অথবা না এসে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে এখানে সরাসরি এসে ভাই ভাই ওয়ার্কশপ পরিদর্শনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে না এসে অর্ডার করতে পারবেন। তাই আপনাদের গাড়ি পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে পাঠিয়ে দিয়ে যোগাযোগের মাধ্যমে কনফার্ম হওয়ার জন্য মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন। দেওয়ার পরে অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়ি আপনার পাওয়ার পরও দিতে পারবেন। হ্যাঁ বস, দেখতে পারলেন যে বডিটি আসলে একজনে তোলানামা করা যায় খুব ইজিতে, খুব সহজে। হাইড্রোলিক শকআপ ছাড়াই এই বডিটি আপনার তোলামেলা করতে পারবেন এবং নিচে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চাকা সবকিছু পরিষ্কার করার জন্য এবং কাদা বালু ঢালু যে কোনো কিছু মানে থাকলে লাগিয়ে থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই বডিটি আমরা তোলামেলা সিস্টেম করেছি। এই গাড়িতে একটি ব্যাটারি ব্যবহার করা হচ্ছে তুরাগ সুপার, যা পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারিতে আমরা মাইনাস পাবেন একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং লোড বহন করতে পারবেন একশো তিরিশ থেকে চল্লিশ মন পর্যন্ত আপনার লোড বহন করতে পারবেন এবং যাত্রী বহন করতে পারবেন বারো থেকে চোদ্দ জন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে আমরা চ্যাসিসটা খুব শক্তিশালী করে তৈরি করা রয়েছে। এবং যে রিংটা দেখতে পাচ্ছেন নিজস্বভাবে এই রিংগুলো আমরা তৈরি করেছি। আমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে রিং নিতে পারবেন, গ্যারান্টি সহকারে রিং নিতে পারবেন, তিন বছরের গ্যারান্টি এই রিংগুলো। চারশো বারো সাইজ চাকা এবং রিং। এবং আপনারা মোটর হিসাবে দেখতে পাচ্ছেন হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল ডাটা শ্যাফটের মোটর। এবং অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি ছাড়া। এবং আপনারা চাইলে পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারিতে অল কমপ্লিট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট। হ্যাঁ ভিউয়ার্স, আরও কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা বিস্তারিত সব কিছু জেনে নেবেন। এবং এই গাড়িগুলো স্পিড হয়ে থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর জন্য ভাড়া হিসেবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা, মাত্র ছয় থেকে সাত হাজার টাকা মাধ্যমে এই গাড়িটি আপনাদের এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে এ ধরনের গাড়ি রেডি আছে, আপনার চাইলে যোগাযোগের মাধ্যমে সরাসরি এখানে এসে নিতে পারবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে।